আসসালামু আলাইকুম। যারা প্রিন্টার কিনতে চাচ্ছেন, প্রিন্টার সম্পর্কে কোনো ধারণা নেই, অফিস কিংবা ব্যবসা কাজের জন্য কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা প্রিন্টার সম্পর্কে আপনাকে ধারণা দেব যে আপনার অফিস কিংবা ব্যবসার জন্য কোন প্রিন্টারটা দরকার। কারণ বাজারে বেশ কিছু ধরনের প্রিন্টার পাওয়া যায়, কিছু প্রিন্টারের খরচ বেশি, কিছু প্রিন্টারের খরচ কম, কিছু প্রিন্টারের প্রিন্টিং স্টেবিলিটি বহুদিন থাকে, নষ্ট হয় না, পানি লাগলেও নষ্ট হয় না, আর কিছু প্রিন্টারের প্রিন্ট করা কাগজ পানি লাগলে নষ্ট হয়ে যায়। তো এগুলো আপনাদেরকে কিন্তু জানতে হবে যেহেতু আপনি নতুন। তো চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে যে আপনি কি কাজের জন্য কি প্রিন্টার নিতে চাচ্ছেন সেটা ডিসাইড করতে হবে। ধরুন আপনি যদি অফিসিয়াল কাজের জন্য প্রিন্টার নিতে চান তাহলে হয়তো বা শুধুমাত্র সাদা কালো প্রিন্ট হলেই চলবে, সেক্ষেত্রে আপনার লেজার প্রিন্টার নিতে হবে। আর এই লেজার প্রিন্টারে আপনি প্রিন্ট করলে প্রিন্ট কখনো নষ্ট হয় না, পানি লাগলেও নষ্ট হয় না। আর যদি আপনি মনে করেন যে না, আমার একটা প্রিন্টার দরকার যেটাতে খরচ খুবই কম হবে, সেক্ষেত্রে আপনি লিকুইড কালির প্রিন্টার নিতে পারেন। এগুলোতে খরচ অন্যান্য প্রিন্টারের তুলনায় অনেক কম। আর যদি আপনি বলেন যে আমি খুব কম দামের মধ্যে একটা প্রিন্টার নিতে চাচ্ছি পার্সোনাল কাজের জন্য, সেক্ষেত্রে আপনি কার্টিজ সিস্টেম প্রিন্টার নিতে পারেন। কারণ কার্টিজ সিস্টেমের প্রিন্টারগুলো বাজেট খুবই কম, আপনি পাঁচ থেকে সাত, সাত থেকে আট হাজার টাকার মধ্যে প্রিন্টার কিনতে পারবেন। কিন্তু আপনার যদি মনে হয় যে আমার খরচও কম লাগবে, লং লাস্টিং হবে এবং মোটামুটিভাবে দীর্ঘদিন ব্যবহার করতে চাই, তাহলে আপনি ওই যে লিকুইড সিস্টেমের প্রিন্টারের কথা বললাম সেটা নিতে পারেন। এখন প্রিন্টারের আরও কিছু ধরন রয়েছে, যেমন সিঙ্গেল ওয়ার্ক প্রিন্টার, আরেকটা হচ্ছে all in one printer. All in one প্রিন্টারে আপনি এক প্রিন্টার দিয়ে সব কিছু করতে পারবেন। যেমন এক প্রিন্টার দিয়ে আপনি ফটোকপির কাজটাও করতে পারবেন হালকা পাতলা, আপনি স্ক্যানিং করতে পারবেন, আবার এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন, আবার এটা দিয়ে আপনি ছবিও প্রিন্ট করতে পারবেন, আবার এটা দিয়ে আপনি ডকুমেন্টও প্রিন্ট করতে পারবেন। লিকুইড সিস্টেমের প্রিন্টারগুলো আপনি এই সিস্টেমে পেয়ে যাবেন, যেটাতে অল ইন ওয়ান মানে সবকিছু করতে পারবেন এবং তুলনামূলক হারে অন্যান্য প্রিন্টারের তুলনায় খরচও কম হবে। তো সেক্ষেত্রে কোন কোন ব্র্যান্ডগুলো জনপ্রিয় এগুলো পরে আসছে, আগে আমরা আগের আলোচনা শেষ করি। আর আপনি যদি লেজার প্রিন্টার নিতে চান, লেজার প্রিন্টারে শুধুমাত্র সাদা কালো প্রিন্ট হবে, তবে কালার প্রিন্টও হয়, সেগুলো অনেক দামি, আমি সেটাতে যাচ্ছি না, কম দামের মধ্যেই বলছি।
তো সাদা কালো প্রিন্টের ক্ষেত্রে আপনি এটাও মোটামুটি কম বাজেটের মধ্যে ভালো ভালো প্রিন্টার পেয়ে যাবেন, যেমন ব্রাদার আছে, ইপসন আছে, ক্যানন আছে। তো এখন আপনি কোন প্রিন্টারটা নেবেন? যদি আপনার ইন্টেনশন থাকে আপনি কম খরচে প্রিন্ট করতে চান, তাহলে আমি যেটা বললাম ইঙ্ক ট্যাঙ্ক সিস্টেম প্রিন্টার নিতে হবে। এর মধ্যে আপনার ইপসনের কিছু জনপ্রিয় মডেল আছে, যেমন আপনার এল একশো তিরিশ, যেটা দিয়ে শুধু প্রিন্ট করা যায়, স্ক্যান বা ফটোকপি করা যায় না। যাদের স্ক্যান ফটোকপি দরকার নেই তারা এটা নিতে পারেন। এছাড়া আপনি বত্রিশ দশ মডেলের প্রিন্টার আছে, যেটা দিয়ে আপনি স্ক্যান, ফটোকপি, প্রিন্ট সব কিছু করতে পারবেন। এছাড়া যদি আপনি আরেকটু বাজেট বাড়াতে চান, হাই কোয়ালিটি প্রিন্ট পেতে চান, তাহলে আপনি এপসনের আশি পঞ্চাশ মডেল প্রিন্টার আছে, সেটা দিয়ে আপনি কাজ চালাতে পারেন। সেটা কিন্তু মোটামুটিভাবে বাজেট সবগুলোর চেয়ে একটু বেশি। এছাড়াও আপনি ক্যাননের কিছু প্রিন্টার রয়েছে, যেমন বিশ দশ মডেল, দশ দশ মডেল, আরও কিছু মডেল রয়েছে, এগুলো আপনি নিতে পারেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগে ব্রাদারের প্রিন্টারগুলো। এগুলো আপনি কম সময়ে মানে প্রচুর প্রিন্ট করতে পারে, মানে প্রিন্টিং কোয়ালিটি যেমন ভালো, ঠিক তেমনিভাবে এটা আবার দ্রুত প্রিন্ট করতে পারে। তো সেক্ষেত্রে আপনি ব্রাদারের দুশো বিশ আছে, চারশো বিশ আছে, আবার নতুন কিছু মডেল বেরিয়েছে যেমন পাঁচশো তিরিশ, আরও কিছু কিছু মডেল নতুন বেরিয়েছে, এগুলো থেকে নিতে পারেন। কারণ ব্রাদার প্রিন্টার আমি ব্যবহার করে অনেক মজা পেয়েছি, আপনারা চাইলে ব্রাদার প্রিন্টার ব্যবহার করতে পারেন। তবে একটা সমস্যা আছে ব্রাদার প্রিন্টারে, সেটা হচ্ছে এই ব্রাদার প্রিন্টারগুলো নষ্ট হয়ে গেলে কোনো মেকানিক এগুলো রিপেয়ার করতে চায় না, আপনাকে বাদ দিয়ে দিতে হবে। তবে আমার কাছে মনে হয় যে একটা প্রিন্টার কেনার পর এটা দিয়ে যে পরিমাণ প্রিন্ট হয় সেটার দাম উঠে যায়, পরে নষ্ট হলে হোক, আপনি যতদিন সার্ভিস পাচ্ছেন ততদিন কিন্তু ভালো সার্ভিসই পাবেন ব্রাদারের পক্ষ থেকে। আর ক্যাননের একটা ভালো দিক হচ্ছে এটা সহজেই মেনটেন করা যায়, আপনার হেড সহজে পরিবর্তন করা যায়, হেড নষ্ট হয়ে গেলে হেড আরেকটা লাগিয়ে দিলে হয়ে যায়। তবে ক্যানন একটু স্লো ব্রাদারের তুলনায়, ইপসন মোটামুটি চলমান, খুবই জনপ্রিয় বাংলাদেশে। যাকেই প্রিন্টারের কথা বলবেন সেই বলবে ইপসনের প্রিন্টার নেন, এটাই ভালো। তো কম খরচের আপনি এই কয়টা প্রিন্টারের মধ্যে যে কোনোটা নিতে পারেন, যেমন ইপসনের বত্রিশ দশ, এল একশো তিরিশ অথবা আশি পঞ্চাশ যদি হাই কোয়ালিটি প্রিন্ট চান সিক্স কালারের যেটা। এরপর আপনি যদি ব্রাদারের নিতে চান তাহলে আমি সর্বপ্রথম রিকমেন্ড করব চারশো বিশ মডেলটা নেওয়ার জন্য। এরপরে দুশো বিশও আছে, আরও কিছু নতুন মডেল বেরিয়েছে সেগুলো আমার ধারণা নেই, আমার কাছে চারশো বিশ ভালো লেগেছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। এছাড়া আরেকটু হাই লেভেলের কিছু প্রিন্টার রয়েছে ব্রাদারের, যেমন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে, সেগুলো অটো ডুপ্লেক্স হয়, এই সেই এই ব্যাপারগুলো আছে। তবে আমার কাছে মনে হয় অটো ডুপ্লেক্স এতটা ইম্পর্টেন্ট নয়।
এখন হচ্ছে কার্টিজ। তো যাদের পার্সোনাল কাজের জন্য প্রিন্টার দরকার, হালকা পাতলা খুব রেয়ার প্রিন্ট করতে হয়, তারা কার্টিজ সিস্টেম প্রিন্টার নিতে পারেন। আপনি সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকার মধ্যে প্রিন্টার পেয়ে যাবেন। যেমন এইচপির আছে, ক্যাননের কিছু প্রিন্টার আছে লো বাজেটের, সেগুলো নিতে পারেন, নিয়ে আপনি পার্সোনাল কাজের জন্য ব্যবহার করতে পারেন। এখন সর্বশেষ যেটা হচ্ছে লেজার প্রিন্টার। লেজার প্রিন্টারের মধ্যে আপনি কোনটা নেবেন? আমি বলবো আপনি লেজার প্রিন্টারের মধ্যে এইচপির প্রিন্টার নিতে পারেন, এইচপি ভালো। এছাড়া ব্রাদারের প্রিন্টার তো সবসময় ভালো, যে কোনোটা নিতে পারেন আপনার বাজেট অনুযায়ী। আপনি কত বাজেটের মধ্যে নিতে চান। আপনি লেজার প্রিন্টার নয় হাজার টাকা দিয়েও পাবেন, আপনি লেজার প্রিন্টার পনেরো হাজার টাকা দিয়েও পাবেন, আপনি লেজার প্রিন্টার চল্লিশ হাজার টাকার মধ্যেও পাবেন। তো আপনার আসলে প্রিন্ট সক্ষমতা বা আপনি কত প্রিন্ট দৈনিক করতে চান সেটার উপরে নির্ভর করছে আপনার প্রিন্টার সিলেকশনের ব্যাপার। আপনি যদি অনেক বেশি প্রিন্ট করতে চান তাহলে একটু হাই বাজেটের মধ্যে প্রিন্ট নিতে হবে, প্রিন্টার নিতে হবে। আর যদি আপনি মনে করেন যে না আমার এত বাজেটের দরকার নেই, আমি মাঝে মাঝে প্রিন্ট করব, সেক্ষেত্রে আপনি একটু কম বাজেটে নিতে পারেন। এখন লেজার প্রিন্টারের কথায় আসলে অনেকেই একটা হেজিটেশনে পড়ে যান যে বাংলাদেশের ওয়ালটনের একটা প্রিন্টার পাওয়া যায় প্রিন্টন, এইটা নেবেন নাকি আপনি বাজারে যে অলরেডি রানিং মার্কেটের প্রিন্টারগুলো আছে এগুলো নেবেন। তো আমি একটা বিষয় খেয়াল করলাম, ওয়ালটনের অল ইন ওয়ান মডেলের দুইটা প্রিন্টার আছে, আর একটা নতুন প্রিন্টার বেরিয়েছে সাতাশ হাজার টাকার মতো দাম। যেহেতু আমি পার্সোনালি ওয়ালটন ব্যবহার করিনি সেহেতু আমি বলতে পারছি না, তবে আমার আমার প্রতিবেশী একজন ব্যবহার করে, সে বলে মোটামুটি ভালো, নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যদি আপনার ওয়ালে স্ক্যান প্লাস প্রিন্ট দুটোই প্রয়োজন হয় এবং সাদা কালো হলেই চলে, তাহলে আপনি ওয়ালটন নিতে পারেন। কারণ ওয়ালটনের এই প্রিন্টারটাতে দুইটা মডেল আছে, দুইটাতে আপনার স্ক্যান, প্রিন্ট, ফটোকপি সবই করা যায়। তো সেক্ষেত্রে এটা একটা ভালো অপশন। তবে যদি আপনার মনে হয় যে না আমার স্ক্যান ট্যান দরকার নাই, শুধু প্রিন্ট হলেই হয়, ভালো মানের প্রিন্ট দরকার, তাহলে আমি বলবো আপনি অন্য ব্র্যান্ডের প্রিন্টার নিতে পারেন। যেমন ব্রাদারের আছে, আপনি পনেরো হাজার টাকায় অটো ডুপ্লেক্স প্লাস দ্রুত প্রিন্ট করার সক্ষমতা এ ধরনের প্রিন্টার পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি ব্রাদার অথবা ক্যানন অথবা এইচপি, ইপসন এগুলো যে কোনো একটা নিতে পারেন, খুব ভালো হবে। শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই যে যদি আপনার অফিসিয়াল কাজের জন্য লেজার প্রিন্টার দরকার হয়, একটু ভালো বাজেট থাকে, তাহলে আমি বলবো একটা ভালো মানের মেশিন নিতে পারেন। যেমন আপনার তোশিবার আপনি একটা ভালো পঁচিশ তেইশ বা পঁচিশ তেইশ এডি মডেলের একটা ফটোকপি মেশিন নিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো অপশন হতে পারে। কারণ অফিসিয়াল কাজের জন্য আপনার যেমন প্রিন্টারও প্রয়োজন হয়, পাশাপাশি আপনার কিন্তু প্রচুর পরিমাণ ফটোকপিরও প্রয়োজন হয়। যদি এমন হয় যে আপনার অফিসের কাজের জন্য নেটওয়ার্ক সিস্টেম সহ প্রিন্টার দরকার, সেক্ষেত্রে আপনি তোশিবার কিছু মডেল আছে যেগুলোতে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, ফলে আপনার অফিসে বিভিন্ন কম্পিউটার থেকে একসঙ্গে একটা প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন। সেই সক্ষমতারও কিন্তু অনেক মেশিন আছে, তো সেটাও চাইলে করতে পারেন যদি বাজেট ভালো থাকে। এই ছিল মোটামুটিভাবে আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।